হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আবারও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা রেসিপি এবং খুবই সুস্বাদু একটি রেসিপি। তো আজকে আমি বানাবো গুজরাটি স্পেশাল dhokla. এটি এখন শুধুমাত্র গুজরাট নয়, অনেক জায়গাতেই খুব বেশি অ্যাভেলেবেল এবং এটি অনেকেই খুবই পছন্দ করেন। এই dhokla বানানোর জন্য খুব বেশি কষ্ট করতে হয় না, খুব তাড়াতাড়ির মধ্যে তৈরি হয়ে যায় এবং খেতেও খুব সুস্বাদু হয়। এটি বানানোর জন্য প্রথমেই আমি একটি চালনি নিয়েছি এবং একটি পাত্রের উপর চালনিটি রেখে এই কাপ মেপে এক কাপ বেসন দিয়েছি এবং বেসনটিকে ভালোভাবে চেলে নিয়েছি। তো দেখতে পাচ্ছ বেসনের মধ্যে যে গুঁড়োগুলো রয়েছে এগুলো কিন্তু আমি ফেলে দেব। তো এবার এর মধ্যে এক কাপ বেসনের জন্য আমি 2 চামচ চিনি নেব এবং স্বাদ মতো লবণ দিয়ে দেবো। আপনারা কিন্তু বেসনের পরিমাণ বাড়ানো কমানো দুটোই করতে পারেন। তো সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে 1 চামচ লেবুর রস দিয়েছি। এখানে আপনারা লেবুর রসের পরিবর্তে সাইট্রিক অ্যাসিড অথবা ভিনিগারও ইউজ করতে পারেন। তো দেখতে পাচ্ছ এবার আমি সব কিছু মিশিয়ে জল দিয়ে গুলে একটি বেটার তৈরি করে নেব। ব্যাটারটি কিন্তু খুব মোটা বা খুব পাতলা করা যাবে না, ঠিক যেভাবে আমরা চপ বা বেগুনির জন্য ব্যাটার তৈরি করি ঠিক সেইরকমই একটি থকথকে ব্যাটার তৈরি করে নিতে হবে। তো আমি ওপর থেকে দেখিয়ে দিচ্ছি ব্যাটারটি কতটা থকথকে হয়েছে। ঠিক এইভাবেই আপনারা ব্যাটারটি তৈরি করে নেবেন এবং ব্যাটারটি তৈরি করার পর 15 থেকে 20 মিনিট মতো এটিকে রেস্টে রাখতে হবে আর 5 থেকে 10 মিনিট মতো ব্যাটারটিকে ফেটাতে হবে। তো চলো ব্যাটারটি আমার ফাটানো হয়ে গেছে। এবার আমি এটিকে রেস্টে রেখে অন্যদিকে ধোকলার জন্য যে তড়কাটি আমি তৈরি করে নেব। তড়কা তৈরি করার জন্য একটি কড়াই বসিয়েছি এবং কড়াইয়ের মধ্যে 2 চামচ রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। তো এবার এর মধ্যে গোটা কালো সর্ষে দিয়ে দেব। সর্ষেগুলো যতক্ষণ না ফাটতে শুরু করবে ততক্ষণ পর্যন্ত এটিকে ভেজে নিতে হবে এবং সর্ষেগুলো ফাটা শুরু করলেই এর মধ্যে আমি কারি পাতা, ফ্রেশ কারি পাতা যোগ করে দেব এবং তার সঙ্গে 4 থেকে 5টি কাঁচা লঙ্কা। তোমরা অবশ্য তোমাদের ঝালের অনুযায়ী লঙ্কাগুলো ব্যবহার করবে। এখানে আমি গোটা গোটা কাঁচা লঙ্কাই দিয়ে দিয়েছি। এগুলোকেও হালকাভাবে ভেজে নেব। কারি পাতা থেকে সুন্দর একটি স্মেল বেরোনো শুরু করলে এর মধ্যে আমি জল দিয়ে দেব। এবার 4 চামচ মতো চিনি আমি একটি পাত্রে ঢেলে কড়াইতে দিয়ে দিচ্ছি এবং তার সঙ্গে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার চিনিটি যতক্ষণ না গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটিকে ফুটতে দেব। তো চিনি আমার এখানে গলে গেছে। এবার এটিকে আমি গ্যাসের ফ্লেম অফ করে রেখে দেব। আর এদিকে দেখো বেসনটি আমার রেস্টেও রাখা হয়ে গেছে এবং দেখতে পাচ্ছ কতটা বেসনটি ফুলে গেছে। এবার এর মধ্যে 1 টেবিল স্পুন আমি এখানে বেকিং সোডা দিয়ে দিচ্ছি। বেকিং সোডাটি দিয়েও কিন্তু বেসনটিকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এখানে আপনারা যদি হলুদ ব্যবহার করেন তাহলে কিন্তু হলুদটিকে অবশ্যই চেলে নেবেন, কিন্তু তাও দু একটি দানা যদি থেকে যায় তাহলে কিন্তু বেকিং সোডার সঙ্গে বিক্রিয়া করে সেটি মাঝে মাঝে লাল লাল দানা দেখা যায়। তো সেই কারণে আমি এখানে হলুদ ব্যবহার করিনি। বেসন যেহেতু এমনিতেই হলুদ কালারের হয় সেই কারণে এখানে হলুদ দিতে লাগবে না। তো এবার একটি আমি টিনের পাত্র নিয়েছি এবং তার মধ্যে তেল ব্রাশ করে নিয়ে ব্যাটারটি আমি ঢেলে দিচ্ছি। ব্যাটারটি পুরোটা ঢেলে দিয়ে দু একবার আমি ভালো করে ঝাঁকিয়ে নেব, যাতে নিচে যদি লামস থেকে থাকে সেগুলি কিন্তু ওপরে উঠে আসবে। তো এবার দেখতে পাচ্ছ আমি একটি কড়াইতে জল গরম হতে দিয়েছিলাম এবং তার মধ্যে স্ট্যান্ড একটি বসিয়ে দিচ্ছি এবং স্ট্যান্ডের ওপরে আমি ব্যাটারের পাত্রটি রেখে একটি ঢাকনা দিয়ে দেব। ঢাকনাটি কিন্তু ভালোভাবে সেট হওয়া ঢাকনা দিতে হবে যাতে হাওয়া বাইরে বেরিয়ে না যায়। তো 15 থেকে 20 মিনিট পর আমি দেখে নিয়েছি, দেখো আমার কতটা ফুলে গেছে ধোকলাটি। কিন্তু এবার আমি একটি টুথপিকের সাহায্যে দেখে নেব, যদি টুথপিকের গায়ে লেগে থাকে তাহলে বুঝতে হবে ধোকলাটি এখনও হয়নি। তো আমার ধোকলাটি কিন্তু এখনও রেডি হয়নি। তো এবার আমি আরও 5-10 মিনিট রেখে দিয়েছিলাম। এবার দেখো আমার ধোকলাটি প্রায় রেডি হয়ে গেছে এবং এটিকে ঠান্ডা করে আমি একটি প্লেটে ঢেলে নিচ্ছি। প্লেটটিকে উপর করে দু একবার নিচে চাপা দিলেই কিন্তু ধোকলাটি পুরোপুরি উঠে আসবে। তো এবার আমি এটিকে স্লাইস করে কেটে নেব। তো দেখতে পাচ্ছ স্লাইসগুলো খুব সুন্দর হয়েছে এবং কতটা নরম হয়েছে, কতটা স্পঞ্জি হয়েছে। তো এবার এর মধ্যে আমি বানিয়ে রাখা তড়কাটি কিন্তু ঢেলে দিয়েছি। তো ধোকলাটি আমার একেবারে রেডি হয়ে গেছে। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। নতুন নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে পেতে হলে আপনাকে কিন্তু পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে হবে। ধন্যবাদ।